আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকাল, আর বৃহস্পতিবার মানেই আমাদের বাড়িতে নিরামিষ। তবে আজ নিরামিষে অনেক দিন মানে বহু বছর পর হবে একটা রেসিপি, আর সেটা হচ্ছে চাপড় ঘন্ট। আপনি যদি নদিয়া বা শান্তিপুরের মানুষ হয়ে থাকেন বা চিনে থাকেন অন্য ওখানকার বাসিন্দাদের, তাহলে এই রান্নাটার সাথে আপনি অবশ্যই পরিচিত থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি চাপড় ঘন্ট। আর চাপড় ঘন্টের জানেন তো মেন ইনগ্রিডিয়েন্ট কি? সেটা হচ্ছে ঝিঙে। ঝিঙে ছাড়া চাপড় ঘন্ট বলতে গেলে একবারে অচল। আর এখানে এক থালা সবজি নিয়ে মা বসে পড়েছে কাটতে। সবজিগুলোকে মূলত তেরচা করে কাটা হচ্ছে, আপনারা চাইলে এগুলোকে লম্বা লম্বা করেও কাটতে পারেন। আর এখানে রয়েছে কুমড়ো, ঝিঙে, রাঙালু, পটল, আলু, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, গাজর ইত্যাদি। এখানে সবজি কেটে রাখার জন্য দুটো পাত্র দেওয়া হয়েছে, একটা থালা একটা বাটি। তো যে সবজিগুলো অপেক্ষাকৃত একটু শক্ত, মানে একটু সময় নেয় সিদ্ধ হতে, যেমন ধরুন আলু, গাজর, তারপর রাঙালু, এই সবজিগুলোকে রাখা হচ্ছে একটা আলাদা পাত্রে মানে বাটিতে। আর যে সবজিগুলো অপেক্ষাকৃত নরম, ঝিঙে, পটল এবং কুমড়ো, এদেরকে রাখা হচ্ছে কেটে থালার মধ্যে। সত্যি বলতে কি, এই চাপড় ঘন্ট, ছ্যাঁচড়া এগুলো সব একই সবজির একটু ভিন্ন ভিন্ন রূপ, খালি একটু নতুন নতুন ধরনের জিনিসপত্র দিয়ে বানানো। তো এটা ওয়ান টাইপও বলতে পারেন মিক্স ভেজ, কারণ কত রকমের সবজি রয়েছে এখানে দেখুন। আর পটলের ক্ষেত্রে আমরা ভেতরের বীজটাকে বাদ দিয়ে সবসময় তো রান্না করি, সে কারণে বীজটা বাদ দিয়ে নিলাম। আপনারা চাইলে বীজটা দিতে পারতেন। সব সবজি কেটে নেওয়া হয়ে গেছে। টমেটো আর কাঁচা লঙ্কাটা রান্না করতে করতেই দেওয়া হবে। আর এই দেখুন, চাপড় বানানোর জন্য ছোলার ডাল সকালবেলা ভিজিয়ে দেওয়া হয়েছে তিন থেকে চার ঘন্টা আগে। চলুন তাহলে এবারে রান্নাটা প্রস্তুত করা যাক। তার জন্য প্রথমেই কড়াই গরম করে সর্ষে তেল দেওয়া হয়েছে। তেল গরম হলে তার মধ্যে চার পাঁচটা শুকনো লঙ্কা, দু চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, চারটে পরিমাণ তেজপাতা ফোড়নে দেওয়া হয়েছে। ফোড়ন একটু গরম হয়ে আসলে এর মধ্যে দেওয়া হচ্ছে হাফ চামচ পরিমাণে হিং। হিংটা লাস্টে দেওয়া হয়, কারণ হিং পুড়ে যেতে পারে তাড়াতাড়ি। তারপর এখানে দেখুন সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর এরপর একে একে সবজিগুলোকে ছেড়ে দেওয়ার পালা। আলু, গাজর, রাঙা আলু, মূলো, যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় নেয় সেগুলোকে প্রথমে এখানে ছেড়ে দেওয়া হচ্ছে। সবজিগুলো যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এখানে আমরা দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। এক কড়াই সবজি যেহেতু এক চামচ পরিমাণে লবণ লাগবেই, তাছাড়া পিঙ্ক সল্ট বলে নুনটা একটু কম হয়, তাই এক চামচই দিলাম, আপনারা আন্দাজ মতন দেবেন। তারপর এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দেওয়া হলো। আর এই করতে করতে দেখুন আমাদের শক্ত টাইপের সবজিগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এই অবস্থাতে আমরা অ্যাড করব অপেক্ষাকৃত নরম সবজিগুলো, পটল, ঝিঙে, কুমড়ো ইত্যাদি যে সবজিগুলো রয়েছে সেগুলো। আর তারপরেই আমরা একটা গোটা টমেটোকে কেটে দিয়ে দেবো। এখনকার টমেটোগুলো না ভীষণ পরিমাণে টক হচ্ছে, তাই ছোটো একটা টমেটোই এনাফ একটা সবজির জন্য।
এখন ভালো করে সব সবজিকে মিশিয়ে নেওয়ার পালা। ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে ঢাকা দিয়ে দেবো, কারণ সবজিগুলোর মধ্যে থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। আর চাপড় ঘন্ট যেহেতু হতে অনেকটা টাইম লাগে, লিটারেলি বেশ ভালোই টাইম লাগে, মোটামুটি এক ঘন্টা তো লাগেই। সেই কারণের জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়। তারপর আবার মোটামুটি পাঁচ দশ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেওয়া হলো এর মধ্যে দুটো পরিমাণে কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আরও দশ পনেরো মিনিট পর দেখুন কতটা জল বেরিয়েছে। আমরা একটুও জল কিন্তু অ্যাড করিনি, এই সমস্ত জল সব সবজি থেকে বেরিয়েছে। আর বুঝতেই পারছেন সবজি একদম সুসিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমরা এখানে অ্যাড করব চাপড়টা। তার জন্য প্রথমেই চাপড়টাকে বানিয়ে নিতে হবে। তো তার জন্য ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেওয়া হচ্ছে। এর মধ্যে দেওয়া হচ্ছে হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে ভালো করে একটা ডাল বাটা প্রস্তুত করে নেওয়া হবে। আপনারা চাইলে এটার মধ্যে দিতে পারেন কাঁচা লঙ্কা, বাট আমরা কাঁচা লঙ্কা দিচ্ছি না। ডাল বাটা আমাদের রেডি। আর এটা এরকমই কনসিস্টেন্সিতে হবে যাতে মনে হয় মুখের মধ্যে একটু দানা দানার ভাব রয়েছে, এই টাইপের ডাল বাটাটা হবে। আর এরপর আমরা এটার মধ্যে মিশিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে কালো জিরে, কারণ এরপর আমরা বানাবো বড়াটা। আর সব শেষে এটার মধ্যে এখন অ্যাড করা হচ্ছে আদা বাটা, যেটা আমি বললাম আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, আমরা লাস্টে দিচ্ছি। আর সামান্য পরিমাণে দেওয়া হচ্ছে এখানে মিষ্টির রস। একটু মিষ্টি রস দিলে বেশ খেতে ভালো লাগবে এই বড়াটা। আর এখন গোটা চাটুটা জুড়ে এই বড়াটাকে ভাজতে হবে। আর এই জন্যই কিন্তু এটাকে বলা হয় চাপড় বা চাপড় ঘন্ট। তো ভালো করে চলুন এটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। এখন ভেজে নেওয়া যাক। সামান্য পরিমাণেই তেল দেওয়া হয়েছে। আর এরপর আস্তে আস্তে একদম লো সিম করে এটাকে ভাজতে হবে। চাপড় বা বড়াটা একদম রেডি হয়ে গেলে এগুলোকে আস্তে আস্তে ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে নেবেন, কারণ এই টুকরোগুলো এরপর আমরা মিশিয়ে দেব আমাদের চাপড় ঘন্টর মধ্যে। আমাদের তরকারি তো একদম রেডি হয়েই গেছিলো, গ্যাস অফ করে দিয়েছিলাম। আপনাদের বললাম যে তরকারি সুসিদ্ধ হয়ে গেছে। আবার একটুক্ষণ গ্যাস চালিয়ে দেওয়া হলো আদা বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা দেওয়া হয়েছে। আর ভেজে রাখা চাপড়গুলো এরপর মিশিয়ে দিয়ে একটু ভালো করে ওপর নিচ করে তরকারির সাথে মিশিয়ে মিনিট খানেক এটাকে ফুটতে দিতে হবে, যাতে করে বড়ার মধ্যে ভালো করে সবজির রসটা ঢুকে যায়। আমাদের রান্না কিন্তু একদম ninety nine percent complete. Just লাস্টে এর মধ্যে দেওয়া হচ্ছে হাফ চামচ পরিমাণে ঘি। ঘিটা খুব সুন্দর একটা উপাদান, যদি দেন অবশ্যই খুব সুন্দর একটা স্মেল আসবে, তাই অবশ্যই কিন্তু ঘিটাকে দেবেন। আর দেখুন কত সুন্দর একদম রেডি হয়ে গেছে চাপড় ঘন্ট, একটা সেমি গ্রেভি টাইপের হয়েছে। আর এটা না রুটি, পরোটা অথবা সাদা ভাত দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। নিরামিষের দিনে অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন শান্তিপুর স্পেশাল এই চাপড় ঘন্ট। আমাদের বাড়িতে এটি প্রায় বহু বছর পর আরেকবার হলো, খেতে দুর্দান্ত হয়েছিল। রুটির সাথে আমরা খেয়েছিলাম মূলত, আর এটা কিন্তু ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। আজ এই পর্যন্তই, চলুন তাহলে আমিও আজকের ডিনারটা এনজয় করি। সবাই খুব ভালো থাকুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আজকে আমার ডিনারে ছিল রুটি, চাপড় ঘন্ট, তার সাথে বাড়িতে মায়ের তৈরি আচার। Okay, bye, thanks for watching.